আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ের পর এই প্রথমবার আমি ঈদ করছি বাবার বাসাতে, তাই ভাবলাম এইবার আমি সবার প্রথমেই কুরবানির মাংস রান্না করে খাওয়াবো। সবাই মাংস কাটা নিয়ে ব্যস্ত, তাই মাকে বললাম আমাকে কিছুটা মাংস দেন, আমি আপনাদেরকে আজকে মাটির হাঁড়িতে করে রান্না করে খাওয়াবো।
মা
আমাকে এখানে 2.5 থেকে 3 কেজির মতো মাংস আনুমানিক দিয়েছে রান্না করার জন্য। তো আমি এগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম এবারের কুরবানির মাংস মাটির পাতিলেই রান্না করব আর চুলাতে। এখানে পরিষ্কারভাবে ধুয়ে নেওয়া শেষ। এবার অ্যাড করছি 5-6টা পেঁয়াজ কুচি, আর এখানে 3টা কোয়া খুলে ছিলে রাখা রসুন। এখানে কোনো গোটা রসুন দিচ্ছি না, কারণ বাড়ির কেউই গোটা রসুন অতটা পছন্দ করে না। আর এভাবে খুলে রসুন দিলে ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। এবার দিচ্ছি 10টা কাঁচা মরিচ। এবার দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। এখন দিচ্ছি 2 চা চামচ পরিমাণ শুকনা মরিচ, যা আগে থেকে ভেজে মসলিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিব 3 চা চামচ পরিমাণ গুঁড়া মরিচ। মা যেমন অনেক বছরের অভিজ্ঞতা থেকে আন্দাজ মতো দিয়েই রান্না করে, ঠিক তেমনটি করার চেষ্টা করব। এবার দিব স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি আন্দাজ মতো 3 চা চামচ পরিমাণ বাটা মশলা। এখানে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং কয়েকটি গোটা মশলা। এবার দিচ্ছি 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার একটু সময় নিয়ে ভালোভাবে যতটা সম্ভব মাংসগুলো মাখিয়ে নেব। অনেক কয়েক মাস হয়ে যাচ্ছে আমি রান্না করি না, তাই মশলাপাতি দেওয়ার সময় একটু মায়ের হেল্প নিয়েছি। ছোটবেলা থেকেই যতবার শখ করে রান্না করেছি, রান্না ভালো না হলেও আমার পরিবারের সবাই অনেক প্রশংসা করে। এখানে ঝাল বা মরিচের পরিমাণ বেশি দেওয়া হয়েছে, কারণ আমরা ঝাল খেতে বেশি পছন্দ করি, এই জন্য। চুলায় রান্নার জন্য বসিয়ে দিলাম। এবার একটানা 10 মিনিটের মতো রান্না করার পর ঢাকনা খুলে নেড়ে দেব। একবারে এতগুলো মাংস একসঙ্গে কখনো রান্না করা হয়নি আমার, এই জন্য নেড়ে দিতে যেয়ে একটু হাঁপিয়ে যাচ্ছিলাম। যেহেতু মাটির পাতিল আর মাটির চুলা, তাই যুদ্ধ করা যাবে না পাতিলের সঙ্গে, তাই কোনো রকম নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবেই প্রায় 1 ঘন্টার মতো রান্না করেছি। এখানে আমি এক ফোঁটাও পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানি বেরিয়ে আসবে সেটা দিয়ে মাংস সিদ্ধ হয়ে যাবে। এতক্ষণ রান্না করার সময় প্রায় আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা চেক করে দেখে হালকা ঝোল ছিল, এই অবস্থায় নামিয়ে নেব। আমার রান্না শুরু করার প্রায় কিছুক্ষণ পরে আমার মা গ্যাসের চুলায় এক কড়াই মাংস চড়িয়ে দিয়েছে। দুইটা কম্পেয়ার করলে মাটির চুলা রান্নাটাই বেস্ট হয়েছে। অনেক ভয়ে ছিলাম অনেকদিন পর রান্না আসলে কেমন হবে, কিন্তু না, অনেক মজার হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছে। চালের আটার রুটি দিয়ে মাংসটি খেতে অনেক ভালো লেগেছে। এই চ্যানেলের পরবর্তী রান্নার ভিডিওগুলো পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।